প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের কাছে পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ের মাপজোক বা পরিমাপ পঞ্চম অধ্যায় পৃষ্ঠা 63 থেকে 78-এর সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত বা ব্যাখ্যামূলক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে আমি 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর সহ আলোচনা করছি। তোমরা খাতা পেন্সিল নিয়ে বসো এবং নোট করার চেষ্টা করো এবং অবশ্যই টেক্সট বইটা দেখে উত্তরগুলো ফলো করার চেষ্টা করো। তাহলে শুরু করা যাক। সৌরদিন ও গড় সৌরদিন কাকে বলে? কি বলবে? যে সময়ের ব্যবধানে সূর্য পৃথিবীর কোনো স্থানের ভৌগোলিক মধ্যরেখাকে পরপর দুবার অতিক্রম করে তাকে সৌরদিন বা সোলার ডে বলে। সারা বছরের সৌরদিন যোগ করে প্রাপ্ত যোগফলকে 365 দিয়ে ভাগ করে যে গড় মান পাওয়া যায়, তাকে গড় সৌরদিন বলে। তাহলে এক গড় সৌরদিন কি বলা যেতে পারে? না, প্রায় 24 ঘন্টার সমান। 24 ঘন্টা মানে এক ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট, আবার এক মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড। সুতরাং এক ঘন্টা মানে হচ্ছে 3600 সেকেন্ড, 60 ইন্টু 60 সেকেন্ড। তাহলে ঘন্টাকে সেকেন্ডে কনভার্সন করতে গেলে 60 ইন্টু 60 দিয়ে গুণ করতে হবে। সুতরাং 86,400 সেকেন্ড। এটা খুব উল্লেখযোগ্য সংখ্যা, এটা মনে রেখো। তাহলে ঘুরিয়ে বলতে পারি এক সেকেন্ড মানে 1 আপন 86,400 গড় সৌরদিন। তোমরা মনে রেখো, গড় সৌরদিনকে 24 দিয়ে ভাগ করে পাই এক ঘন্টা, এক ঘন্টাকে 60 দিয়ে ভাগ করে পাবো এক মিনিট, আর এক মিনিটকে 60 দিয়ে ভাগ করে পাবো এক সেকেন্ড। ওকে, বা ঘুরিয়ে বলতে পারি এক ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট আর এক মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড, যেটা আমি এক্ষেত্রে লিখে দিয়েছি। তোমরা এটা তাহলে ভালো করে দেখো। এখানে যেভাবে আলোচনা করেছি এটাও সেখানে সংক্ষেপে আমি এভাবে এটা বলেছি, তোমরা এটা ভালো করে দেখে নাও। এইভাবে তোমাদের মনে রাখলে আমার মনে হয় তোমাদের পক্ষে অনেক সুবিধা হবে। ঠিক আছে, নেক্সট আমি আসছি সংজ্ঞা দাও। সেকেন্ডের সংজ্ঞা কি বলবে? তাহলে গড় সৌরদিনের 86,400 ভাগের এক ভাগকে বা 1 আপন এই অংশটাকে, এই অংশের সময়কে আমরা বলবো সেকেন্ড। বা তোমরা এইভাবে বলতে পারো, গড় সৌরদিনের 86,400 ভাগের এক ভাগ সময়কে এক সেকেন্ড বলে। ওকে, সময় কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়? স্পোর্টসের বা খেলার মাঠে সময় পরিমাপে কোন যন্ত্র ব্যবহৃত হয়? তোমরা বলবে ঘড়ির সাহায্যে সময় পরিমাপ করা যায়, আর স্পোর্টসের মাঠে বা খেলার মাঠে স্টপ ওয়াচ বা স্টপ ক্লক ব্যবহার করা যায়। কোন ঘড়িতে কাঁটা থাকে না, এর বৈশিষ্ট্য কি? ডিজিটাল স্টপ ওয়াচ, এখন এই ঘড়ি বেশি ব্যবহৃত হচ্ছে, এই ঘড়িতে কোনো কাঁটা থাকে না। আর এই ঘড়িতে ন্যূনতম 0.01 সেকেন্ড, অর্থাৎ সেকেন্ডের 100 ভাগের 1 ভাগ পর্যন্ত সময়কেও পরিমাপ করা যায়, বা বলতে পারি এই ঘড়ি ন্যূনতম 0.01 সেকেন্ড পর্যন্ত সময় মাপতে পারে। কোন যন্ত্রের সাহায্যে উষ্ণতা পরিমাপ করা হয়? থার্মোমিটার। পুষ্টি ও স্বাস্থ্য বলতে কি বোঝো, কি বলবে? পুষ্টি হলো একটি শারীরিক প্রক্রিয়া আর তার ফলাফল হলো স্বাস্থ্য। পুষ্টি ভালো হলে স্বাস্থ্যের লক্ষণগুলো ভালো হয়। এরপর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্রের নাম কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। অক্সানোমিটার বা আর্ক অক্সানোমিটার যন্ত্র দিয়ে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। অক্সানোমিটার শব্দের উৎপত্তি কি থেকে হয়েছে? অক্সানোমিটার শব্দের উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ অক্সিন, AUXIN থেকে, যার অর্থ বৃদ্ধি হওয়া, ও মেট্রো, METROE, মেট্রোই কথার অর্থ হচ্ছে পরিমাপ করা। তাহলে আশা করি তোমরা ফলো করতে পারছো। এরপরে আমি আস্তে আস্তে শেষের দিকে চলে এসেছি, তোমরা ফলো করো। বৃদ্ধির হার বলতে কি বোঝো? এটা খুব ভালো প্রশ্ন। একক সময়ের বৃদ্ধির পরিমাণকে বৃদ্ধির হার বলে। বৃদ্ধির হারে তাহলে গাণিতিকভাবে লেখা যেতে পারে বৃদ্ধি বাই সময়। নেক্সট প্রশ্ন কি বলছে? উদ্ভিদের পর্ব ও পর্বমধ্য কাকে বলে? উদ্ভিদের কাণ্ডের গায়ে যে গাঁটের মতো অংশ থাকে সেগুলোকে পর্ব ও দুটো পর্বের মধ্যবর্তী অংশকে পর্বমধ্য বলে। উদ্ভিদের বৃদ্ধি সম্পর্কে কিভাবে ধারণা পাওয়া যায়? পর্বের সংখ্যা, পর্বের মধ্যে দৈর্ঘ্য, পাতার সংখ্যা, পাতার পরিমাণ, পাতার পরিমাপ থেকে উদ্ভিদের বৃদ্ধি সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাহলে কি বললাম? পর্বের সংখ্যা, পর্বের মধ্যে দৈর্ঘ্য, পাতার সংখ্যা আর পাতার পরিমাপ। ওকে, নেক্সট আসছি, প্রাণীর উচ্চতা কোন স্কেলে মাপা হয়? কি বলবে তোমরা? উচ্চতা সাধারণত সেন্টিমিটার স্কেলে মাপা হয়।
চিকিৎসকরা কি পরিমাপের মাধ্যমে পুষ্টি ও স্বাস্থ্য সম্পর্কে সঠিকভাবে নির্ধারণ করেন? চিকিৎসকরা বৃদ্ধি পরিমাপের মাধ্যমে পুষ্টি ও স্বাস্থ্য সঠিকভাবে নির্ধারণ করেন। নেক্সট আসছি কি পরের প্রশ্নে, কি কি খাদ্য যথেষ্ট পরিমাণে খেলে স্বাভাবিক পুষ্টি ঘটে, এর ফলে কি হয়? মাছ, মাংস, ডিম, ফল, দুধ ইত্যাদি প্রোটিন, ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য যথেষ্ট পরিমাণে খেলে স্বাভাবিক পুষ্টি ঘটে। ফলে জীবের দেহ গঠন, বৃদ্ধি ও ক্ষয়পূরণ যথাযথ হয়। সুগঠিত দেহ ভালো স্বাস্থ্যকে নির্দেশ করে। তোমরা এগুলো খুব ভালো করে নোট করো এবং মুখস্থ করার চেষ্টা করো। শেষ প্রশ্নে আসছি, স্বাস্থ্য ভালো না খারাপ তা বোঝার জন্য কোন কোন বৃদ্ধি সূচকের পরিমাপ করা হয়? ওজন, উচ্চতা পরিমাপ, মাথা ও বুকের পরিধি পরিমাপ, আর হচ্ছে মধ্যবাহুর পরিধি পরিমাপ। এই সমস্ত জিনিসের মাধ্যমে বৃদ্ধি সূচকের পরিমাপ করা যায়। তাহলে আমি দুটো পর্বে মোট 35টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। প্রথম পর্বে 20টা, পরের পর্বে 15টা, তাহলে মোট 35টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা কোশ্চেন ব্যাংক এবং আরও সহায়িকা বইতে আরও অনেক প্রশ্ন পেতে পারো, সেগুলো পড়ো, কিন্তু সবার ওপরে কিন্তু টেক্সট বইটা ভালো করে পড়বে এবং প্রশ্নগুলো ভালো করে নোট করে বুঝে পড়ার চেষ্টা করবে। তাহলে আশা করব তোমরা এগুলো ভালো করে বুঝতে পারলে এবং অবশ্যই পরীক্ষা এলে তোমরা লিখতে সফল হবে বা লিখতে পারবে। এই আশা নিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি।